নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি শাপলার মূল দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি শাপলার মূল নিয়েছি, রুই মাছ নিয়েছি, বড়ি নিয়েছি, আর এখানে মশলাতে নিয়েছি আমি শুকনো লঙ্কা, পোস্ত, সর্ষে, এগুলো সব ধুয়ে নিয়েছি। আর শাপলার মূলটা দেখো সম্পূর্ণ ওলের মতো, এর টেস্টটাও ওলের মতোই লাগে। আর আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি। আর যে বাকি যেটা আছে সেটাও আবার অন্যদিনকার রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে আমি কোনার মধ্যে জল দিয়ে শাপলার মূলটাকে ভাপিয়ে নেব। জল দিলাম, দিলাম শাপলার মূল, লবণ আর হলুদ। এটাকে আমি একটা ডিশ ঢেকে 5 মিনিটের জন্য ভাপতে দিলাম। এরপর মশলাগুলোকে আমি বেটে নেবো। প্রথমে সর্ষেটা বেটে নেবো। দেখো সর্ষেটা বাটা হয়ে গেছে। এরপর লঙ্কা আর পোস্তটা আমি একসঙ্গে বেটে নেব। দেখো পোস্ত আর লঙ্কাটাও আমার বাটা হয়ে গেছে। মশলা বাটা হয়ে গেছে। এরপর মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে নেব। দেখো ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। আর ওইদিকে শাপলার মূলটাও ভেপে গেছে, ওটাকে আমি এবার নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, শাপলার মূলটাকে আমি ভাপতে দিয়েছিলাম। এরপর এটাকে আমি জল থেকে নামিয়ে নেব। মাছ ভাজার জন্য আমি সর্ষে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এরপর মাছগুলো আমি উল্টো পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। দেখো মাছের দুই পিঠ আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে বড়িটাকেও ভেজে নেব।
বড়িটাকেও আমি বাদামি করে ভেজে নেব। দেখো বড়িটাও বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যেই শাপলার মূলটাকে আমি দিয়ে দিলাম। অল্প করে ভেজে নেওয়ার পর দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার পোস্ত বাটা, গ্রেট করে রাখা টমেটো। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দেবো সে বেটে রাখা মশলার জল, মানে যে মশলাটাকে আমি বেটেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ফুটিয়ে নেবো এটাকে। মশলা বাটার জলটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি দেবো ঝোলের জল। ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পর তুলে দেবো ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা মাছ। দিলাম কুচানো ধনে পাতা আর সর্ষে বাটা। এটা 2-3 মিনিট রান্না করার পর আমি নামিয়ে নেবো, কারণ বড়িটা বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। এটা বাজারে কেনা বড়ি, বাড়ির বড়ি হলে সেদ্ধ হতে একটু সময় লাগে। 3 মিনিট হয়ে গেছে, বড়ি আরে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেবো। দেখো শাপলার মূলটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো শাপলার মূলটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, সম্পূর্ণ ওলের মতো, আর টেস্টও হয় ওলের মতো। যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারাও আমাকে জানিও, যাতে আমিও তোমাদের পাশে থাকতে পারি।